গোটা রাজ্যের মতো হাবড়াতেও জগন্নাথ দেবের পুজোর আয়োজন। অনুষ্ঠানে খোল বাজিয়ে কীর্তন গাইলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক।
আগামীকাল বুধবার দীঘায় জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন হবে। তার আগে মঙ্গলবার থেকে শুরু হয়েছে পুজো যজ্ঞ। সারা রাজ্যের পাশাপাশি হাবড়াতেও জগন্নাথ দেবের পুজোর আয়োজন করা হয়েছে। হাবড়া চালবাজারে অবস্থিত দুর্গা মন্দিরে Habra Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে জগন্নাথ দেবের পুজোর আয়োজন করা হয়। পুজোর পাশাপাশি হোমযজ্ঞেরও আয়োজন করা হয়েছে। হাবড়াবাসীর মঙ্গল কামনায় এই পুজো ও হোমযজ্ঞ, এমনটাই জানালেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। পুজোর পাশাপাশি কীর্তনের আয়োজন করা হয়েছে এদিন। সেই কীর্তনে খোল বাজাতে দেখা যায় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিককে। পাশাপাশি ভোগের খিচুড়ি প্রসাদ মাথায় করে নিয়ে যেতে দেখা যায় তাকে। বিধায়ক জানান, রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে এই পুজো ও হোমযজ্ঞ। দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে এই পুজোর আয়োজন করা হয়েছে। হাবড়া পৌরসভার 24টি ওয়ার্ডেই এই পুজোর আয়োজন করা হয়েছে। রাজ্য এবং হাবড়ার সমস্ত মানুষকে প্রভু জগন্নাথ ভালো রাখুক, এই কামনাই করেন বিধায়ক।
ঠাকুরের কাছে কামনা করি, ঠাকুর সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক, শুধু আমার পরিবার বা আমার বন্ধু বান্ধব নয়, পৃথিবীর যত মানুষ আছে, শত্রু মিত্র সবাই যেন ভালো থাকুক, সুন্দর থাকুক। প্রতিটি মানুষ সুস্থ সুন্দর থাকলে আমাদের সবাই ভালো লাগবে, আমার সবাইকে ভালো লাগবে, এটাই তো কামনা করলাম। মাননীয় মুখ্যমন্ত্রী সে রাস্তাটা আমাদের করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকটা পুরীতে যেতে হতো, দীঘায় চলে যাব, জগন্নাথ বলরাম সুভদ্রাকে প্রণাম করে আসবো, আর যা কামনা করবো তাই হয়তো। আজকে জগন্নাথ ধাম দীঘায় নতুনভাবে প্রতিষ্ঠিত হচ্ছে জগন্নাথ ধাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা 2018 সাল থেকে তিনি পরিকল্পনা করেছিলেন, সেটা আজকে 2024-এ আজকের দিনে তার রূপায়িত হলো, 25-এ রূপায়িত হলো।
Bureau report, news no man's land, Habra.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 0321525760 3। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603।